দূর হ হতচ্ছাড়া,
স্যার আপনি আমাকে ফুল লাথি মেরে বের করে দিলেন তো, দেখবেন এই স্কুলে তিন বছর পর না স্কুলে প্রিন্সিপাল হয় আপনার মেয়েকে পড়াবো, দেখবেন।
বেরো আমার ক্লাস থেকে।
স্যার আজ আপনি আমাকে বের করে দিলেন এই ক্লাসে সাড়ে চার বছর ফেল করছি বলে। তিন বছর পর আমি আপনাকে পাইলট হয়ে দেখাবো, পাইলট। আর হেলিকপ্টার নিয়ে চাঁদে যাবো, চাঁদে। দেখে নেবেন স্যার, মিলিয়ে নেবেন। তুই শালা, তোর জন্য আমি ফেল করেছি, তোকে টুকলি আনতে বলেছিলাম আর তুই কি এনেছিস?
আমাকে রাজাকে বলেছিলাম সঞ্চয় দোকানে মুড়িখানা ফোনটা দিয়ে আমি কি করতে পারি এখানে?
একদম আর এর মুখো হবি না।
স্যার আপনি আমাকে স্কুল থেকে বার করে দিলেন তো চার বছর ফেল করেছি বলে, তিন বছর পর আমি বৈজ্ঞানিক হয়ে দেখাবো, দেখে নেবেন, টিভিতে দেখবেন আমাকে পাটা ছাগলের দুধ আর মোরগের ডিম আবিষ্কার করে দেখাবো, দেখে নেবেন। স্যার এখন আমি চলে যাচ্ছি, আপনি দেখবেন আমি বৈজ্ঞানিক হয়ে দেখাবো, নাহলে আমার নাম পঞ্চা নয়।
হ্যাঁ প্রিন্সিপাল, প্রিন্সিপাল মনে রাখবেন।
স্যার পাইলট, আর আপনার মেয়েকে নিয়ে আমি চাঁদে যাবো, চাঁদে। চল পঞ্চাশ।
ভাই বৈজ্ঞানিক বৈজ্ঞানিক
একশো সাড়ে উনত্রিশ পেয়েছি।
স্যার দেখবি দেখবি প্রিন্সিপাল।
এই ছিপি রে ছিপি, কি কি বলো, চ চ চ।
চ চ ছিপিকে দেখি জিজ্ঞাসা করি কি হয়েছে। ছিপি
ছিপি কত পেলি?
ছিপি কত পেলি রে তুই ভাই?
এক পেয়েছি,
সে কি রে ছিপি,
একশো থেকে এক কম পেয়েছি।
দেখি রে ছিপি
তুই নিরানব্বই পেয়ে এরকম করছিস?
ছেড়ে দে, ছেড়ে দে আমাকে, রেজাল্ট খারাপ হয়েছে, ঘরে গেলে কেলানি খাবো।
ভাই, ছেড়ে দে, ছেড়ে দে, ছিপিকে ছেড়ে দে, ছেড়ে দে, যা ছিপি, যা যা যা।
যেতে দে যেতে দে ওকে, ও পাঁটা ছাগলের দুধ খেয়ে আসে।
চ ভাই চ, তিন বছর পর দেখা হবে, পাইলট হবে পাইলট।
চ ভাই চ, তিন বছর দেখাবে কে কি করতে পারে। হ্যাঁ কে কি করতে পারে দেখে নেবো। চ চ ভাই চ, দেখা হবে, আয় ভাই।
তাই ভেবেছিলাম মা বৈজ্ঞানিক হবো, পাঁটা ছাগলের দুধ আবিষ্কার করবো, মোরগের ডিম আবিষ্কার করবো, লাস্টে আমার কাদা ঘেটে ঘেটেই পুরো জীবনটা শেষ হয়ে গেল। যা হঠাৎ কোথায় প্রিন্সিপাল হয়ে গেল, কেলো কোথায় পাইলট হয়ে গেল, আকাশে প্লেন চালাচ্ছে। দেখি দুজনের একটু খবর নিয়ে দেখি আমার ভকাতকে ফোনটা করি। হ্যালো ভকাত,
হ্যালো পঞ্চা বল।
কি খবর রে? তোরা এখন কোথায় প্রিন্সিপাল হয়ে গেছিস, কাগজ কাগজ নিয়ে ঘুরছিস, আর আমি এখন কোথায় মাঠে খাচ্ছি রে।
পঞ্চা আমি এখানে রে, তোর পেছনে আছি।
কি তুই ওর পিছনে? কি রে তুই ফেরিয়াল হয়ে গেছিস? যাচ্ছি, দাঁড়া, তিন বছর পর দেখা হলো, দাঁড়া একটু অপেক্ষা কর, দাঁড়া যাচ্ছি।
আরে আয় ভাই পঞ্চা, আয় আয়, অনেকদিন পর দেখা, আয় আয় আয়।
কিরে ভকাত, অনেকদিন পর দেখা, তিন বছর পর, কেমন আছিস বল?
হ্যাঁ ভাই ভালো আছে, এই চলছে।
তুই নাকি প্রিন্সিপাল হবি, কাগজ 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 নিয়ে ঘোরাঘুরি করবি এখন কলেজেতে, ছাত্রছাত্রীদের পড়াবি।
দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, একটু দাঁড়া দাঁড়া ভাই, এগুলো কুড়ে নি, বুঝতে পারছিস তো?
বল ভাই, অনেকদিন পর দেখা, বল কিরকম কি আছিস তাহলে?
ভালো আছি ভাই। কি রে ভাই, তুই বলেছিলিস প্রিন্সিপাল হবি, আর এখন এই মদের বোতল, থামস আপের বোতল, জলের বোতল করাচ্ছিস।
আর ভাই সবই নিউজের খেলা ভাই। তুইও তো বলেছিলিস কোথায় মা বৈজ্ঞানিক ফৈজ্ঞানিক হবি, হ্যাঁ তুইও তো সেই কোথায় বললি ডিম আবিষ্কার করবি, তো কই ভাই তুইও তো মাঠে ঘাটে কাজ করছিস আর করছিস, আমি ক্যাচড়াওয়ালা হয়ে গেলাম, তুই চাষি বাসি হয়ে গেলি। এটাই আমাদের কপালে ছিল ভাই, আর হতে পারলুম নি। তাহলে আমি বলছি এই কেলোর কি খবর রে? এই কেলো বললো তিন বছর পর ওনাকি সেই পাইলট ফাইলট হবে, প্লেন ফ্লেন চালাবে, তার কি খবর তাহলে কিছু জানিস? তো ভাই ওই কেলোকে তাহলে ফোন করি, চ্যানেল পাড়ার দিকে একটু যাই জানলি, বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ ভাই চ
চ দূরে বলে ফোন করি, অনেকদিন পর দেখা হলো। চ চ চ ভাই চ, ওই গাছতলায় গিয়ে দেখি কেলো কেন ফোন ফোন লাগাই, বুঝতে পেরেছিস তো?
চ,
সে মনে হয় বড় পাইলট ফাইলট হয়ে গেছে।
লাগা লাগা ফোনটা লাগা।
আজকে রাতে তুমি আমারই সাথে। এই কে ফোন করছে? ভকাত। হ্যালো, হ্যাঁ ভকাত বল, কেমন আছিস?
হ্যালো, কোথায় রে ভাই তুই? এখন তিন বছর হয়ে গেল, হ্যাঁ তুই মনে হয় এখন প্লেন ফ্লেন চালাচ্ছিস ভাই, বড় সড়ো মানুষ হয়ে গেলি। আমি তো হয়ে গেলাম ফেরিওয়ালা প্রিন্সিপাল থেকে, আমাদের পঞ্চায়েত হয়ে গেল, কোথায় চাষি বাসি মানুষ, কোথায় বৈজ্ঞানিক আবিষ্কার করবে বলেছিল দিন তিন, ও চাষি হয়ে গেল। হ্যাঁ তুই কোথায় তাহলে?
তোরা কোথায় আছিস?
হ্যাঁ আমরা আমরা তো এই তো এই তো চাঙের পাড়া ভোরের ডাঙ্গানের সামনে দাঁড়িয়ে আছি, তুই কোথায়?
ও তোরা চ্যানেল পাড়ায় আছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ল্যান্ড করছি, ওখানে ল্যান্ড করছি। হ্যাঁ হ্যাঁ,
কি কি তুই ভোরের ডাঙ্গা ল্যান্ড করবি? হ্যাঁ বলিস কি রে? ঠিক আছে আয় আয় ভাই আয় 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 তাড়াতাড়ি আয়।
এত দূর যাবো, মানে একলাই যাবো, একদিন কাউকে তুলে নি। ও মুজিরাম, এসো এসো এসো, চ্যানেল পাড়া যাবে? হ্যাঁ বসো বসো বসো। হ্যাঁ
কেলো কোথায় রে ভাই? কেলো বললো ল্যান্ড ফ্যান করবে, কই কেলো? কেলো কোথায় ল্যান্ড করবে রে ভাই? তোর বড় সড়ো মানুষ
ও দাদা, আইবেরিয়া পাড়া যাবে?
কে কেলো তুই তিন বছর পর?
আরে ভকাত পঞ্চা।
ও নাপ ভাই নাপ, তো কি অবস্থা তোর, ভ্যান ফ্যান চালাচ্ছিস সব?
হ্যাঁ ভাই দাঁড়া দাঁড়া। আর ভাই কি বলবো, স্যারের কলে বাকি করতে গেছিলাম, আমার কই বালতি পড়ে গেছে।
হ্যাঁ তোর কি অবস্থা রে
এইটাই ভাই এখন আমার প্লেন। আর স্যারের মেয়েকে তো পেলুম নি, এই দিন রাত প্যাসেঞ্জার তুলে নামবে, স্কুলের সামনে নিয়ে যাচ্ছি।
সব? এই তুই বলেছিলিস কোথায় হেলিকপ্টার ফেলিকপ্টার চালাবি আর চালাবি, হ্যাঁ
আর ভাই সবই তো বুঝতে পারছিস, ভাগ্যে নেই আর কি।
আর ভাই কি বলবো, সেদিন যদি তুই যদি টুকলিটা ঠিক করে আনতিস, মুদিখানা লিস্ট না এনে,
আর ভাই সবই নিয়তির খেলা ভাই, কি বলবো,
তাহলে আজ ও বিজ্ঞানী হতো, আমি পাইলট হতুম, আর তুই প্রিন্সিপাল হতিস, দু হাতে টাকা ওড়াতাম।
সবই সবই নিয়তির খেলা ভাই আমাদের কপালে।
দাদা চলো না গো।
আরে দাঁড়াও তো দাঁড়াও, এখন বন্ধুর সাথে দেখা হয়েছে, তুমি চলে যাও, কাজ যাবে না।
ভাই তিন বছর কিছু বিয়েটা শাদি করলি বল,
আর ভাই ফাল্গুন মাসের প্রেম মল মাস হয়ে গেছে সব,
সবই আমাদের নিয়তি ভাই, সত্যি কিছু করার নেই।
কিছু করার নেই ভাই।
এই ছিপি রে ছিপি, রে ছিপি কোথায় রে ভাই,
এ ছিপি ছিপি বাবু বললে ডাক,
কোথায় যাচ্ছি রে ছিপি? একটু সময় ফময় দিয়ে যা আমাদের কাছে।
ছিপি সময় দে,
সময় ফময় নেই এখন, আমি ডিউটি যাচ্ছি।
ছিপি কি কাজ করিস রে তুই?
তুই করবি নাকি কাজ?
আমি অত কথা বলতে হবে, দুশো জন কাজ করে আমি চললুম।
কাজ কর না তুই দুজন।
এই খেলো, ও যে বললো দুশো জন কাজ করে ছিপি, তাহলে ওর কাছে যাবি না কি বলতো?
চ ভাই, আমাদের তো দেখছিস এই অবস্থা, চ
চ চ এবার যাই, চ। হ্যাঁ চ, হ্যাঁ চ,
তো এই তো অবস্থা আমাদের।
চ চ ভাই চ।
হ্যাঁ এই অবস্থা, চ।
চ চ চ চ।
জামা প্যান্ট কেন খুলছে রে মালটা?
সত্যি করে ছিপি জামা প্যান্ট টাম প্যান্ট খুঁজে কি কাজ করে রে ও?
জামা প্যান্ট
ভাই ভাই দাঁড়া, তো। চ চ চ চ চ চ চ ভাই চ।
বাবু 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 দু টাকা চার টাকা দিন না, কিছু দিন না, খেতে পাইনি অনেকদিন ধরে, খেতে পাইনি, দু টাকা চার টাকা দিন না, অনেকদিন ধরে খেতে পাইনি, বাবু বাবু দাও না।
কিরে ছিপি, এটাই তোর অফিস তাহলে?
তোরা ভাই তোরা
কিরে তুই যে বললি তোর আন্ডারে নাকি দুশো জন কাজ করে।
হুম ছিপি কি রে, বড় বড় ডায়লগ মেরে এলি তো আমাদের।
কি রে ছিপি, কি রে ছিপি, কি করলি রে?
হ্যাঁ বড় বড় কোথায় কোথায় রাখবি রে ছিপি?
হ্যাঁ কিরে কিরে কলমি ছিপি বাবু, কি হলো?
ছিপি তুই একশোর মধ্যে নিরানব্বই পেয়েছিস আর তুই এইসব করছিস?
রে খুব তো কেন বড় বড় ডায়লগ মেরে এলি, দুশো লোক কাজ করে, আমার টাইম নেই আর নেই, হ্যাঁ এইসব করছিস এখন?
এইসব করছিস?
রে খুব তো বলেছিলিস একশোতে নিরানব্বই পেয়েছিস, এই অবস্থা তোর ভাই।
ফ্রি ফায়ার খেলে খেলেই অবস্থা।
আর কি করবি ভাই, নে ভাই দুটো টাকা রাখ।
নে ভাই, চালিয়ে যা, চালিয়ে যা।
না ভাই সবই নিউজ এনে রাখ ভাই, রাখ, চালিয়ে যা ভাই, সব নিউজের খেলা।
নিয়তির একি খেলা, নিয়তির একি খেলা।